বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নিয়েছি বড় সাইজের চিংড়ি, আর এটা হচ্ছে বাজার থেকে কিনে নিয়ে আসা চিংড়ি। আর নিয়েছি তরই, আমরা এটাকে ধন তরই বলি, আর একটা আছে ধুন্দল বলি। আপনারা কে কী বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, না হলে সামনে আগানো যাবে না। তাই আমরা চাই যে সবাই সবার ভিডিওটা আমরা যেন সম্পূর্ণটা দেখতে পারি। তাই এই যে মাছগুলো আমি কুটে নিচ্ছি, আর এভাবে শুধু মাথাটা আর লেজাটা ফেলে দিচ্ছি। আমি সবসময় এগুলো মাছ মানে পরিষ্কার করি না, তার জানা ছিল না, তাই আমি দেশিটাই বেশিরভাগ পরিষ্কার করেছি। আর এত বড় সাইজের মাছ আমি কম পরিষ্কার করি। আর এই জন্য আমি মাথাটার মাথা মানে চিংড়ি মাছের মাথাটা আর এই যে উপরে খোসাটা আর লেজটা সহ একবারে টানে ছিঁড়ে ফেলে দিচ্ছি। আর যেগুলো ছোটো সাইজের ছিল সেগুলো খোসা সহ রেখেছি, এই যে এভাবে রেখেছি। আর মাঝখানে একটা ছুরি নিয়েছি, যেগুলো বড় ভিতরে যেগুলো ময়লা আছে সেগুলো আমি বের করে নিচ্ছি। এইভাবে টেনে আমি বের করে নিচ্ছি। যে একবারে পরিষ্কার হয়ে গেছে। আর এভাবে আমি সবগুলো পরিষ্কার করে নেব। আর এখানে ধুন্দলগুলো কেটে নিয়েছি, এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর ধুন্দলে তো একটু মানে যতগুলোই কাটেন পরিমাণে কোনো অল্প হয়ে যায়। মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ভালো করে হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এভাবে মেখে নেব। আমি সম্পূর্ণ মাছগুলো দিয়ে নিই, অর্ধেকগুলো রেখে দিয়েছি আর অর্ধেকগুলো ধুন্দল দিয়ে রান্না করব। আর আগে থেকে কড়ার মধ্যে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি, সেখানে আমি মাছগুলো ছেড়ে দিয়েছি। আর এই মাছগুলো তো সহজে ভেঙে যায় না, তাই আমি একবারে সব কিছু দিয়ে কষিয়ে নিতে হবে। মাছগুলো তাই ভাজা হোক। আর এদিকে আমি মরিচ, শুকনা মরিচ, কাঁচা মরিচ আর পেঁয়াজ সুন্দর করে আমি বেটে নিয়ে আসবো। এই যে শুকনা মরিচ, কাঁচা মরিচ আর হচ্ছে পেঁয়াজ একবারে বেটে নিয়ে এসেছি। এভাবে একটু শিলপাটা বেটে নিয়ে আসলাম। আর এখন মাছের মধ্যে মশলাটাও দিয়ে দিব, দিয়ে ভালো করে কষিয়ে নিব। এভাবে একটু কষিয়ে নিতে হবে। আর এর মধ্যে আমি এখন ধুন্দলগুলোও দিয়ে দিব। সব কিছু একবারে যদি কষানো হয় খেতে কিন্তু ভালোই লাগে। ধুন্দলগুলো দিয়ে ভালো করে সব কিছু দিয়ে একবারে নেড়ে চেড়ে নিতে হবে। এইভাবে রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে, কারণ আগে থেকে চিংড়ি মাছ ভেজে উঠে নেওয়ার কোনো দরকার নেই, কারণ চিংড়ি মাছ ভেঙেও যায় না, আবার হচ্ছে মানে কোনো কিছু সমস্যাই হয় না। কড়াইয়ের মধ্যে যেভাবে দেবেন সেভাবেই হয়ে থাকে। তাই একসাথে যদি সব কিছু কষায় নেন তাও কিন্তু ভালো হয়। এখন পরিমাণ মতো সামান্য একটু হলুদ আর পরিমাণ মতো স্বাদ মতো একটু লবণ স্বাদ মতো একটু লবণ দিয়ে দিব, দিয়ে ভালো করে লবণ, হলুদ আর মাছগুলো একবারে কষিয়ে নেব। আর এভাবে কষিয়ে নিতে হবে। দেখুন ধুন্দুল থেকে কতটা পরিমাণে পানি বের হয়েছে। এই পানি দিয়ে কষানো হবে, আমি কিন্তু বেশি পানি দিব না। এভাবে এখন হাত দিয়ে মানে খন্তা দিয়ে নেড়ে চেড়ে নিব। এই যে আস্তে আস্তে পানিটাও কমে এসেছে, আমার মনে হচ্ছে হয়ে গেছে। আর এর মধ্যে একটু জিরা ফাঁকি দিয়ে দিব। এখন আমি একদম গ্যাসের জালটা একবারে কমিয়ে দিয়েছি। আপনারা কে কে এভাবে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এই যে গ্যাসের একদম কমিয়ে দিয়েছি, এখন আমি পরিবেশন করে নিব। আর এই যে আমি পরিবেশন করে নিলাম বন্ধুরা, দেখুন তো এভাবে মাছের কালারটা কত সুন্দর হয়েছে। শিলপাটার মশলা আর এভাবে চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল রান্না করতে কিন্তু খেতে কিন্তু অনেক ভালো লাগে। আপনারাও খেয়ে দেখবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।